আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 29 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। শুভর ভয়টা যেন আরো চার গুণ বাড়িয়ে দেয়। কপালে বেয়ে ঘাম পড়ছে। শুভর চেহারা রক্তিম, চোখ দুটো অসম্ভব লাল। কি করবে বুঝে উঠতে পারছে না, হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর নিজের হুঁশ আসতেই পাশের টেবিলে রাখা ফোন হাতে নিয়ে ফোন দেয় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রবিনকে। রবিন সাথে সাথে ফোন তুলে। শুভ রবিনকে কিছু না বলতে দিয়েই শুভ বলে উঠে, আধা ঘন্টার মধ্যে বাংলাদেশে ফেরার টিকিট কাট রবিন, যত দ্রুত, এক সেকেন্ড দেরি হলেও তুই জানে বাঁচবি না। কথা শেষ করেই সাথে সাথে ফোন কেটে দেয় শুভ। রবিন হতভম্ব হয়ে, এত তাড়াতাড়ি কি করে টিকিট কাটবো? আর তারা যে অফিসের কাজের জন্য এসেছিল তা তো শেষ হয়নি। রবিনের শুভর বলা কথা মনে পড়তেই শরীর থেকে ঘাম ঝরছে। তাড়াতাড়ি ফ্লাইটের টিকিট কাটতে যাই। আজ যদি ফ্লাইটের টিকিট না কাটতে পারি তো আমার জীবন শেষ। এদিকে শুভ রোমানকে কল দিয়ে যাচ্ছে, রোমান কল তুলছে না। তিনবারের মতো রোমান কল তুলে শুধু বিচলিত হয়ে বলে উঠে শুভ, রোমান যত তাড়াতাড়ি সম্ভব রাঙামাটি যা, রুহি রুদ কেউ ঠিক নেই, দরকার হলে হেলিকপ্টার নিয়ে আধা ঘন্টার মধ্যে পৌঁছা, যত তাড়াতাড়ি সম্ভব প্লিজ। রোমান, কি হয়েছে শুভ? রুহি রুদ ঠিক আছে? শুভ, কেউ ঠিক নেই, তুই যত তাড়াতাড়ি সম্ভব যা, আর যত লোক লাগে সব পাঠা রাঙামাটি, প্লিজ, রুদের যেন কিছু না হয়। রোমান তাড়াতাড়ি বের হয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। ভয়ে তারও পা কাঁপছে। রুহির নাম্বারে কল দিচ্ছে কিন্তু বারবার বন্ধ বলছে। ভয়টা যেন আরও বেড়ে যায়। রোমান কলেজে স্যারদের ফোন দেয়, তারাও কেউ ফোন ধরছে না। রোমান নিলয় বেরিয়ে যায় রাঙামাটির উদ্দেশ্যে। ওইদিকে হেনা বেগম ভীষণ চিন্তিত, রুথ রুহি কাউকে কল দিয়ে পাচ্ছে না। সন্ধ্যার কাছাকাছি হন্যে হয়ে খুঁজছে সবাই। রোমান নিলয় এখন তারা রাঙামাটি আছে। সারাদিন ধরে খুঁজেও রুদের কোনো খোঁজ পায়নি। যেখানে রক্ত লেগে আছে আর তারপরেই বিশাল গভীর খাত। পাথরে লেগে থাকা রক্তের সাথে কিছু দূরে রুদের জুতা, তা দেখে পুলিশ আর্মি শনাক্ত করেছে রুদ এই গভীর থেকে নিচে পড়ে গেছে। আর এত গভীর খাত থেকে নিচে পড়লে কোনো মানুষই বেঁচে থাকা সম্ভব না। আর নিচে ভয়ানক জঙ্গল। রুহি নীলাকে জড়িয়ে ধরে কেঁদেই যাচ্ছে। চারপাশে হাজার হাজার লোক সগরম, পাগলের মতো সবাই খুঁজে যাচ্ছে এখনো। শুভ এখনো বাংলাদেশে আসেনি। রোমান নিলয় ভয়ে ঘাম ছুটে যাচ্ছে। সবকিছুর প্রমাণ এটাই বলে দিচ্ছে পাহাড়ের গভীর খাদে পড়ে গিয়েছে রুদ, আর গভীর খাদের নিচে জঙ্গল ঘেরা, আর সেখানে যদি পড়ে বেঁচেও থাকে বনের জন্তু জানোয়ার খেয়ে ফেলবে। আর এত গভীর খাদ থেকে পড়লে কারো বেঁচে থাকা সম্ভব না। হেনা বেগম পরে নিউজে সবটা জানে যে পাগলের মতো ছুটে আসছে রাঙামাটিতে। প্রতিটি টিভি চ্যানেলে দেখানো হচ্ছে কলেজে ট্যুরে গিয়ে একজন শিক্ষার্থী নিহত হয়েছে। এখনও তার কোনো লাশ এর হদিশ পায়নি। তবে পুলিশ আর্মি বলেছে যে খাত থেকে পড়েছে সেখান থেকে কোনোভাবেই বেঁচে থাকা সম্ভব না। রাত 8টা, পাহাড়ি এলাকায় চারদিকে মানুষের আনাগোনা। হেনা বেগম, রুহি, নীলা এক জায়গায় বসে আছে। হেনা বেগমের শরীরের অবস্থা খুবই খারাপ। রুমান নিলয় এখনও খুঁজেই যাচ্ছে।
পুলিশ আর্মির সাথে পাহাড়ি লোকজন, শুভর রাখা সব লোক পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও কোনো হদিশ পাচ্ছে না। কলেজের স্যার ম্যাম শিক্ষার্থীরা সবাই অবাক হয়ে একটা মেয়েকে খুঁজতে এত এত মানুষ, সবকিছুই জেনে অবিশ্বাস্য। হঠাৎ সবার নজর যায় আকাশের ওপর শব্দ হচ্ছে, আকাশে হেলিকপ্টার ঘুরছে, হয়তো এখানে নামবে। সবাই আগ্রহীর দিকে তাকিয়ে আছে সেই দিকে। হেলিকপ্টার নিচে নামতেই হস্তনস্ত হয়ে নেমে আসে শুভ। শুভ চৌধুরীকে সবাই এখানে দেখে অবাক। শুভ ঢাকা এয়ারপোর্টে নেমে হেলিকপ্টার করে রাঙামাটি আসে। শুভ দৌড়ে আসেন রুহি নীলার কাছে। ভয়ে হাত পা এখনও কাঁপছে। চারপাশের মানুষের আনাগোনা। শুভ রুহি নীলার কাছে এসে জিজ্ঞাসা করে, রুহি, রুদ কোথায়? রুহি শুভকে দেখে ডুকরে কেঁদে উঠে, ফুপাতে ফুপাতে হাত দিয়ে ইশারা করে পাহাড়ের নিচের গভীর খাদে। শুভ রুহি দেখানো পাহাড়ের গভীর খাদে নজর যায়। শুভ মাটিতে বসে পড়ে, হাত পা আরও কাঁপছে বেশি, জুড়ে জুড়ে শ্বাস ফেলে। রুমান নিলয় ছুটে আসে শুভর কাছে। শুভর কাছে এসে শুভকে মাটি থেকে তুলে পাশ থেকে একজন পুলিশ অফিসার বলে ওঠে, স্যার, আমরা জঙ্গলে প্রতিটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি, কোনো খোঁজ পাইনি। আর আমরা যে প্রমাণ পেয়েছি তাতে মনে হচ্ছে উনি খাদে পড়ে গিয়েছে, আর এত গভীর খাদ থেকে পড়ে মনে হচ্ছে না বেঁচে আছে, উনি হয়তো মারা গেছে, আর কিছু বলতে পারে না। সাথে সাথে শুভ গর্জে উঠে গলা চেপে ধরে পুলিশ অফিসারের। পুলিশ অফিসার ভয়ে থরথর করে কাঁপছে। শুভ রাগে গর্জে উঠে বলে, সকাল হওয়ার আগেই আমি আমার বউকে চোখের সামনে দেখতে চাই। কি করে আনবি, কিভাবে আনবি জানি না, কিন্তু সকাল হওয়ার আগেই দেখতে পাই যেন, তা না হলে এখান থেকে একটাও জীবিত ফিরতে পারবি না। রুহান নিলয় শুভকে একরকম জোর করেই ছাড়ায়। শুভ রবিন বলে চিৎকার করে বলে উঠে। রবিন সাথে সাথে শুভর কাছে আসে। শুভ রবিনকে উদ্দেশ্য করে বলে উঠে, আর্মি সুস আরও বাড়িয়ে দে, আরও লোক খবর দে, পাহাড়ের খাদে লোক পাঠা, জঙ্গলের প্রতিটা কোণা তন্ন তন্ন করে খুঁজ, যেন কোথাও কোনো কিছু বাদ না থাকে। যে করেই হোক সকাল হওয়ার আগেই আমি আমার রুথকে সামনে দেখতে চাই। রবিন বলে, স্যার, এত রাতে গভীর খাদে যাওয়াটা বিপজ্জনক। শুভ, আমি তোকে যা বলছি তাড়াতাড়ি কর। রবিন সাথে সাথে হ্যাঁ বলে দৌড় দিয়ে যায়। পাথরের রক্ত লেগে আছে, আশেপাশে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে শুভ। শুভর মনটা অস্থির হয়ে আছে। রাত 12টা ছুঁই ছুঁই, চারদিকে কেমন জিম মেরে আছে। শুভ মাটিতে বসে আছে, গায়ে থাকা শার্টে ময়লা লেগে আছে। পরিপাটি ছেলেটা আজ যেন এক নিমিষেই সবকিছু এলোমেলো লাগছে। শুভকে দেখে কেউ চিনতে পারছে না, এই কি সেই শুভ চৌধুরী? আর্মি সোর্স কিছুক্ষণ আগেই এসেছে। তারা পুরো জঙ্গলে আশেপাশে সব জায়গায় দেখেছে, এখন শুধু বাকি পাহাড়ের নিচের গভীর খাদে ঘন জঙ্গলে দেখা। তারা সবাই শনাক্ত করেছে যে রুথ আর বেঁচে নেই, আর এই গভীর খাত থেকে নিচে পড়েছে। সব প্রমাণ সেই বলছে, আর এই খাত থেকে পড়লে বেঁচে থাকার কথা না।
গভীর রাত হওয়াতে কেউ আর পাহাড়ের গভীর খাদে যায়নি। যেখানে দিনের বেলায় গেলে খুব বিপদ, সেখানে এত রাতে কেউ জীবনের রিস্ক নিয়ে যাবে না। সবাই সকাল হওয়ার অপেক্ষা করছে। তবে সবারই এইটাই ধারণা যে রুদ এই গভীর খাদে পড়ে গেছে। শুভ পাগলের মতো করছে। হেনা বেগম শুভর এমন অবস্থা দেখে খুবই ভয় পেয়ে আছেন। এইদিকে রুদের নিখোঁজ, আবার এইদিকে শুভর এমন পাগলামো। আরাফ চৌধুরীকে খবর দেওয়া হয়েছে, কিন্তু সে এখনও দেশের বাহিরে। বাংলাদেশে আসতে আসতে সকাল হয়ে যাবে। আর এখন কোনো ফ্লাইটের টিকিট পাচ্ছে না যে আসবে। রোমান নিলয় সাথে আরও অনেক লোকজন এখনও তন্ন তন্ন করে খুঁজছে। শুভ একের পর এক পাগলামো করেই যাচ্ছে। রুহি নীলা নিজেদের দোষ দিচ্ছে, তারাই রুদের খেয়াল রাখতে পারেনি। শুভ পাগলের মতো বলছে সে এই গভীর খাদে যাবে। হেনা বেগম মুখে কাপড় চেপে কাঁদছে। রোমান নিলয় শুভর কাছে এসে দাঁড়ায়, সবার চোখে পানি। শুভর এমন বিচলিত অবস্থা দেখে রোমান আস্তে করে বলল, শুভ, জঙ্গলের প্রতিটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি, রোদের ছিটাফুটাও নেই। তবে সবকিছু একটা প্রমাণ দিচ্ছে রোদ গভীর খাদে পড়েছে, আর সেখান থেকে কোনো আর কিছু বলতে পারে না রোমান। শুভ গর্জে উঠে বলল, স্টপ রোমান, আর একটা শব্দ মুখ থেকে বের করবি না, ওইখানেই থাম। রোমান সাথে সাথে চুপ হয়ে যায়। তার ভীষণ কষ্ট হচ্ছে প্রাণপ্রিয় বন্ধুকে এমন অবস্থায় দেখে। হেনা বেগম কাছে আসতেই শুভ হেনা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বসে পড়ে মাটিতে। আজ প্রায় অনেক বছর পর শুভকে কাঁদতে দেখছে হেনা বেগম। শুভ একজন শক্ত মনের মানুষ, নিজের মায়ের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর শেষে কাঁদতে দেখেছিল, আর আজকে দেখছে এমন কান্না করতে। হেনা বেগম শুভকে কি বলে সান্ত্বনা দেবে তার ভাষা জানা নেই তার। অঝরে তার চোখের পানি পড়ছে গাল বেয়ে। শুভ হেনা বেগমের কোমর জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে উঠে, আমি ব্যর্থ হয়েছি দাদি, আমি ব্যর্থ হয়েছি। আমার ছোট্ট ফুলের খেয়াল রাখতে পারিনি দাদি, পারিনি আমি। রোমান, নিলয়, নীলা, রুহি সবাই চোখের পানি। হেনা বেগম দাঁড়িয়ে আছে। আচ্ছা, সে কি বলে সান্ত্বনা দিবে? তারাও তো বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। শুভ হেনা বেগমকে আরো জোর ও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমার বুকটা খালি খালি লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার রুদকে এনে দাও দাদি, রুদকে আমি চাই, দম বন্ধ হয়ে আসছে আমার, প্লিজ। হেনা বেগম শুভর সামনে বসে শুভকে জড়িয়ে ধরে অজরে কেঁদে উঠে। গভীর রাতে কান্নার শব্দ যেন চারপাশে জিম মেরে আছে। হেনা বেগম শুভকে সান্ত্বনা দিয়ে বলে, হ্যাঁ দাদুভাই, কিছু হবে না রুদে, শান্ত হও, আল্লাহ সব ঠিক করে দিবে, মাথা ঠান্ডা করে কাজ করো। এত কিছু বলেও হেনা বেগম শুভকে শান্ত করতে পারছে না, বাচ্চাদের মতো করে কেঁদেই যাচ্ছে। আর এখন এক কথা, তার রুদকে এখন চাই তার। হেনা বেগম মনে মনে ভীষণ ভয়ে আছেন, আল্লাহ না করুক রুদের যদি সত্যি সত্যি কিছু হয়ে যায় তো এই শুভকে সে কি করে সামলাবে, কি করবে? আল্লাহর কাছে বারবার দোয়া করছেন রুদের যেন কিছু না হয়। রাত একটা, চারদিকে নিস্তব্ধ, আকাশেও কোনো চাঁদ নেই। আজ চারদিকে কেমন যেন গম্ভীর হয়ে আছে, গাছপালা সবকিছু নীরব, কেমন যেন গা ঝিমঝিম করা পরিবেশ। শুভ মাটিতে বসে অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে আছে, কারো চোখে ঘুম নেই। হেনা বেগম রুহি নীলাকে নিলয় পাশের একটা হোটেলে বুক করে সেখানে রেখে আসছে। সকাল হলে তারা আবার আসবে। হেনা বেগমের শরীরের অবস্থা খুবই খারাপ, অনেকটা অসুস্থ হয়ে গেছে। রুহি কয়েকবার জ্ঞান হারিয়েছে। নীলার একই অবস্থা, সেন্সলেস হয়নি, তবে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ করে ফেলছে। সারাদিন কেউ কিছু খায়নি। নিলয় সবাইকে খাওয়া দাওয়া করিয়ে হোটেলে দিয়ে আসে। এবার শুভর কাছে যায়। এখন পুলিশ শুভর লোকজন আশেপাশে খুঁজতে থাকে। শুভর কথা হচ্ছে যে করেই হোক তার বউকে তার সামনে চাই, যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ খুঁজেই যাবে। সবাই খুঁজতে খুঁজতে সকাল হয়ে যায়। শুভ এমন কিছু দেখেনি যেটা অন্য কিছু ইঙ্গিত করবে বা সন্দেহ হবে, শুধু রক্ত আর পায়ের জুতা ছাড়া। শুভ সেই এভাবেই বসে সারা রাত কাটিয়ে দেয়। সকাল 8টা, চারদিকে সূর্যের কিরণে আলোকিত। শুভ সেই এক জায়গায় বসে আছে। পাহাড়ের নিচে ভোরের আলো ফুটে উঠতেই দল বেঁধে লোক যায় খুঁজতে। কিছুক্ষণ পর খবর আসে নিচে একটা লাশ পেয়েছে, ক্ষত বিক্ষত অবস্থায়, মনে হচ্ছে জঙ্গলের জন্তু জানোয়ার খুবলে খুবলে খেয়েছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। রুমান এই খবর পেয়ে হাত থেকে ফোন মাটিতে পড়ে যায়। এক নজর তাকাই বসে থাকা শুভর দিকে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তার মানে কি ওইটা রুদের লাশ? শেষমেশ তারা হেরেই গেল। তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। পরবর্তী পার্টের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পরবর্তী পার্ট এই চ্যানেলেই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।